এইমাত্র ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের এই শহর। ভারতের কোন শহরে এই ভূমিকম্পটি হলো, এর ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, মৃদু তীব্রতায় ভূমিকম্পে কেঁপে উঠল কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের লেহ। বুধবার সকাল আটটা বাহান্ন মিনিট নাগাদ হালকা তীব্রতায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল চার পয়েন্ট চার। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, বুধবার সকাল আটটা বারো মিনিট নাগাদ লেহতে চার পয়েন্ট চার তীব্রতায় ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের উৎসস্থল ছিল ছত্রিশ পয়েন্ট দশ অক্ষাংশ ও চুয়াত্তর পয়েন্ট একাশি দ্রাঘিমাংশে ভূপৃষ্ঠের একশো পঞ্চাশ কিলোমিটার গভীরতায়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি আরও জানিয়েছে, কার্গিল থেকে দুশো নয় কিলোমিটার উত্তর পশ্চিমে ও শ্রীনগর থেকে দুশো চব্বিশ কিলোমিটার উত্তরে ছিল ভূমিকম্পের উপকেন্দ্র। তবে এই ভূমিকম্পে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আবারও ভূবিজ্ঞানীরা জানিয়েছে, ভারতের বিভিন্ন জায়গায় এই ধরনের বড়সড় ভূমিকম্প হতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতাতেও ভয়াবহ ভূমিকম্পের সতর্কবার্তা জারি করেছে ভূতত্ত্ববিদরা। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।